দুবরাজপুরের বিভিন্ন এলাকায়, পৌর এলাকাগুলোয় রাস্তাঘাট বলুন, বিভিন্ন ধরনের বলুন, পার্ক বলুন, মানে অ্যাকচুয়ালি লাইট বলুন, জল বলুন, সবই একটা উন্নয়নের ধারা অব্যাহত আছে। জল নিকাশি ব্যবস্থা ভালো, কারণ যেটুকুনি শহরের মধ্যে জল হয় ওটা ড্রেনেজ মাধ্যমে বাইরে বেরিয়ে যায় ওটা। রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সকালে প্রত্যেক ওয়ার্ডে আলাদা লেবার থাকে, যেখানে আপনার কাগজ বলুন, ঠোঙা বলুন, ইয়ে বলুন, যেটুকুনি জিনিস পড়ে থাকে সব সরিয়ে নেওয়া হয়। আপনি রাস্তাঘাট মানে কিছু এক পোস্ত আপনি আধ ঘন্টা যদি রাস্তাঘাটের দিকে আপনি বেরোন, দেখতে পাবেন রাস্তাঘাট একদম ঝাঁ চকচকেই আছে। নিরাপত্তা দুবরাজপুর শহরে একটা নামকরা নিরাপত্তাই আছে। আমি যেমন আমার নিজের ওয়ার্ডের একদম যে কোনো প্রান্তে, যে কোনো দিকেই আপনি ঢুকুন বা বেরোন, আমি টোটাল 23খান সিসি ক্যামেরা লাগিয়েছি এবং এবার এখান থেকেই ওটা পুরো কন্ট্রোল হয়। এই সিসিটিভির আওতায় আনার অর্থ একটাই যে মানুষের মনে একটা ভীতি জন্মাবে। অপরাধবোধ আগের থেকে অনেক কমে গিয়েছে, যদিও ছিল কম, কিন্তু আগের থেকে অনেক কমে। একটি হেলথ সেন্টার আছে, মানসাই হেলথ সেন্টার, প্লাস আমাদের মিউনিসিপ্যালিটির উদ্যোগে আরও 3টি সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠেছে। প্রত্যেকটাতেই আপনার 10টা থেকে বিকেল 5টা অবধি ডাক্তার বলুন, নার্স বলুন, সাধারণ মানুষকে এই পরিষেবাগুলো দেওয়া হয়। একটা প্রভাব আছে, কারণ যে কোনো স্বামী আমার তো মনে হয় না তার স্ত্রীকে আগে হাত খরচা দিত। এখন দিদির আমলে সেই হাত খরচাটা মায়েরা, বোনেরা, কাকিমারা হাত খরচাটা পায়। এটা একটা বিরাট ব্যাপার, বিরাট বিরাট ব্যাপার। এটা বিরাট বিরাট একটা ভূমিকা পালন করে। মানে মানুষ হাঁ করে বসে থাকে যে এই পয়সাটা কবে ঢুকবে, কারণ তাদের বিভিন্ন কাজে এই পয়সাটা লাগাতে পারে। যে হারে মানুষ পড়াশুনোর ন্যাক যেটুকুনি ছিল, এখন মানে পড়াশোনার প্রতি মানুষ চাইছে যে আর কিছু হোক না হোক, অন্তত শিক্ষাটা দরকার। সেই জন্য মানুষের স্কুল কলেজে যাওয়ার প্রবণতাটাও অনেক বেড়েছে আগে। 3টে সাব ডিভিশন যেটা একদম ওই সাইডে রয়েছে, বীরভূমের এই সাইডে যদি দুবরাজপুরটাকে সাব ডিভিশন করা যায়, আমার মতে খুবই ভালো হবে। কারণ একটা হসপিটাল আমরা পাবো, প্লাস অনেক সুযোগ সুবিধা আছে। কারণ সিউড়ির পর থেকে এই সাইডটা পুরো একটা ভ্যাকেন্ট ল্যান্ড হয়ে আছে। তো অবশ্যই একটা দরকার। আপনাদের মাধ্যমে যদি এই আওয়াজটা যায় তাহলে তো খুবই ভালো হবে। 4000-এর মতো বাড়ি অলরেডি দুবরাজপুরের বুকে হয়ে গিয়েছে, হয়তো কিছু বাকি আছে, সেগুলো আমাদের চেয়ারম্যান সাহেব পরবর্তী যে লট আসছে আশা করি কমপ্লিট হয়ে যাবে, কারোর মনে কোনো অবজেকশন আশা করি থাকবে না। যা ভোটে তো আগের বারে তো বিজেপি সরকার বলেছিল যে আব কি বার 200 পার, তা 77-এ তারা ঠিকলো। এবার আমাদের মানে আমরা মনে করছি, সাধারণ মানুষ মনে করছে যে 50-এর বেশি তাদেরকে কোনো মতেই পের করতে দেওয়া হবে না। বিধায়ক সাহেবকে তো সেই অনুপাতে একটা লোকাল আমাদের তৃণমূল সরকারের বিধায়ক যে অনুপাতে কাজ করতো, আমাদের সেই অনুপাতে অতটা চোখে আমাদের পড়ে না। এমনি মানুষ দেখি অনুষ্ঠান টনুষ্ঠানে তিনি থাকেন, কিন্তু যে পরিষেবা বলুন, বিধায়ক ফান্ড বলুন, সেই অনুপাতে দুবরাজপুর উপকৃত হয়নি। ভোটের বাস্কের ব্যাপার, এবার মানুষ চায়নি বা কোনো কারণবশত হয়নি। মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে, মানুষ কসম খেয়েছে যে এদের এই ভুল আর তারা করবে না। মানুষ এখন পশ্চাচ্ছে, মানে ভুলের একটা মাসুল গুনছে। তৃণমূল সরকার আবার স্বমহিমায় ফিরে আসবে এবং তাদের যে সিটটা আমরা হারিয়েছিলাম সেটা আবার পুনরুদ্ধার করে আগের জায়গায় ফিরে আসবে। দেখুন, আগের থেকে তো রেজাল্ট ভালো হচ্ছে। সামনে যে লোকসভা ভোট গেল, সেখানে দুবরাজপুর বিধানসভা এলাকায় একটা সাইডেই 26,000 ভোটের লিড আছে, যেটা আমাদের সবথেকে কঠিন সময় বলুন লোকসভা ভোটটা। তারপরে তো আপনাদের খয়রাসোল আছে। আশা করি যিনি দাঁড়াবেন বিধানসভা ভোটে, মানে আমার আইডিয়া বলছে, মানে আমি আমার অ্যাজাম্পশন থেকে বলছি, মোটামুটি 50,000 ভোটে লিড দেবে। আমার নাম ভাস্কর রোজ, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।